জীবনে এরকম অনেক ঘটনাই আছে, আর সেটা যদি হয় নিজের আত্মসম্মান নিয়ে কথা। যখন সামনের ব্যক্তি আমাদের আত্মসম্মানকে গুরুত্ব দেয় না, তখন নিজের সম্মান নিজেকেই ধরে রাখতে হয়। তাতে করে নিজের সম্মানকে হারিয়ে ফেলা অনেক সময় আমাদের সামনে খুব কঠিন পরিস্থিতি তৈরি করে দেয়। নিজেকে কোনো দিনই অতটা দুর্বল ভাবা উচিত নয়, বা ভাববেনও না যে তাতে করে যে কেউ এসে আপনার জীবনকে, আপনার খুশিকে, আপনার ভালো লাগাকে নিয়ে ছেলে খেলা করে। যেদিন আপনি নিজের সম্মানকে গুরুত্ব দেবেন, বুঝবেন, দেখবেন সেদিন থেকে এই গোটা পৃথিবী অটোমেটিক্যালি আপনাকে সম্মান দিচ্ছে। নিজের চোখেই নিজেকে ইগনোর করা বন্ধ করুন। নিজের চোখে নিজেকে ইগনোর করলে লোকেদেরকে সুযোগ করে দেওয়া হয় যে আপনি কোনো কিছুই পারেন না, আপনি কোনো জিনিসেরই যোগ্য নন, আপনার সাথে এমনটাই হওয়া উচিত। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল একটা সুন্দর ব্লগের সাথে আমি আবার আপনাদের সামনে। এখন সকাল সাতটা, মেয়ে গেল স্কুলে। চলুন দিনটা শুরু করা যাক। মেয়েকে স্কুলে পাঠিয়ে বাড়ির সমস্ত কাজ সেরে ফেলে রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েদের এখন স্কুলের পরীক্ষা চলছে, অনেক স্কুলেই ছুটি, কিন্তু ওদের এখনও পর্যন্ত গ্রীষ্মের ছুটি পড়েনি। এখন ওদের চলছে পিরিয়ডিক টেস্ট ওয়ান। যাই হোক, মেয়েরও স্কুল থেকে বাড়ি আসার সময় হয়ে গেছে, আর আমারও ততক্ষণ রান্নাটা হয়ে গেছে। চলুন বাকি কাজটাও সেরে ফেলি।
কি বলেছি দাঁড়াও, আমার ঠাম্মিকে বলছি, আমার ঠাম্মিকে দাঁত পচা বলেছে।
দাঁত পচা?
হুম,
ইমা, দাঁত পচা মানে কি?
দাঁত পচা মানে বাজে কথা।
বাজে কথা?
হ্যাঁ,
তার মানে কি দাঁত পচা কি জিনিসটা কি? দাঁতগুলো পচা?
হুম, ভেঙে গেছে,
দাঁতগুলো ভেঙে গেছে না পচে গেছে? আম খেয়ে পচে গেছে শুনলাম, আম খেয়ে পচে গেছে ঠাম্মি দাঁতগুলো।
ভেঙে গেছে। পচে তো একটু যায়, কিন্তু আমার দাঁতগুলো ভেঙে গেছে।
ও, দাঁতগুলো ভেঙে গেছে?
হ্যাঁ।
বেশ হয়েছে, ভালো হয়েছে।
হয়তো বলছে বেশ হয়েছে, বেশ হয়েছে বলছে আবার।
আমি এই চটকু আমাকে মারছে।
ইয়া ইয়া, আরে মারিনি, এইখানে এমনি করছি, মারিনি। হুম,
এই আমাদের জন্য কি নিয়ে এলি বাজার থেকে?
বোনের মেয়েটা কিছুদিন হলো এখানে এসেছে, তাই বোনের মেয়ে আর আমার মেয়ে দুজনে মিলে সারাদিন খুনসুটি হতেই থাকে। আর তার মাঝে এদের সামিল দেয় আমার শাশুড়ি মা। অর্থাৎ শাশুড়ি মায়ের সাথে সব সময়ই বোনের মেয়েটার কোনো না কোনো কারণে রাগারাগি হচ্ছে। শাশুড়ি মা টুকটাক রাগিয়ে দিচ্ছে আর ও রেগে যাচ্ছে। আর আমাদের সেই কথাগুলো শুনতে বেশ ভালো লাগছে। দিদি আমি সবাই মিলে বসে বসে ওর সেই কথাবার্তাগুলোই শুনছিলাম। যাই হোক, এখন আপাতত রাতের রান্নাটা শুরু করে দিয়েছি। রুটি করেছি আর তার সাথে করব ঘুগনি। ঘুগনি করার জন্য আজকে পেঁয়াজ রসুন দিয়েই করবো, অন্যান্য দিন হয় কি নিরামিষ করি, আজ পেঁয়াজ রসুন দিয়েই করব। চলুন আপাতত ঘুগনিটা রেডি করে নিই। আর ওদিকে বাবানের জন্য খাবারও ব্যবস্থা করি, তার কারণ রাত প্রায় অনেকটাই হয়ে গেছে দিদিদের সাথে গল্প করতে করতে। আমি যখনই ঘুগনি বানাই সব সময় চেষ্টা করি একটুকু তেঁতুলের পাল্প দিতে, তাতে কী হয় ঘুগনির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আর তাতে যদি ভাজা গুঁড়ো পড়ে। চলুন ঘুগনি আপাতত আমার রেডি, এবার খাবারের জোগাড় করি। আর এখানে ভিডিওটা শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায়।